আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, এই জন্য আমি এদিকে এসে ক্যামেরা অন করছি। আর জিনিসটা কি কেউ যদি বলতে পারেন কমেন্টে জানাবেন। তো অনেকেই শুধু বলে দেখে যে এটা না এটা, এটা না এটা, কিন্তু কারোটাই সঠিক হয় না। অনেকেই অনেকটা মন্তব্য করে কিন্তু কারোটাই সঠিক হয় না, আর কেউ বুঝতেও পারে না যে এই জায়গায় এই গাছটা হবে কি হবে না, এটা তো কেউ বুঝে না, এই জন্যে অনেকে অনেক কথা বলে। আর জিনিসটা হচ্ছে এই যে ছোট্ট একটা গাছে কি পরিমাণে কি ধরে আছে একটা বলুন তো, এটা লেবু না জাম্বুরা নাকি মালটা, কোনটা? অনেক ধরছে। গত বছরও কিন্তু এর চেয়েও বেশি ধরছিল, কিন্তু আমরা কেউ খাইতে পারিনি, কিন্তু এবার ধরছে। এটা কি কেউ যদি বলতে পারেন কমেন্টে বলবেন এটা কি গাছ। আর অনেক ধরছে পাতার ফাঁকে ফাঁকে বা উপর দিয়ে, মানে খাইতে পারবো না দেখে মনে হয় এত ধরছে। আর যদি খাওয়ার উপযুক্ত হইতো তাহলে মনে হয় এত ধরতো না। কথায় আছে না অগাছার বৃদ্ধি বেশি। তো এটা কি ফল আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে চলে আসলাম আমি, আমরা বলি পানি ফল, কেউ বলে জাম ফল, যে যেটাই বলুক আমি সেই গাছের নিচে চলে আসছি। বতরের সময় যে একবার ধরছে, অনেক ধরছিল, একটা ফল আমরা খাইতে পারিনি। পথের মাথায় যেহেতু গাছ, এখান দিয়ে অনেক লোকজন যাতায়াত করে, বিশেষ করে আমাদের বাড়ির কাছে যেহেতু স্কুল, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী এসে খাইয়ে যায়। আর এত গরম, সবসময় আমরা থাকি ঘরের ভিতরে, বেশি বেরোই না, বাইরে আসি না। আমার মা সবসময় বলে তোরা থাকো ঘরের ভিতরে, বাহির দিয়ে বাচ্চারা এসে ফল পেড়ে খায় যায়, দেখোস না। তা আমি আবার আজকে আসছি, এখন আবার অসময় ধরছে অল্প কিছু ফল, তার থেকে আমি একটা পেরে খেয়ে দেখলাম কেমন। তা যাই হোক মাশাল্লাহ মিষ্টি আছে। তা আরও কুট্টি কুট্টি অনেক ফল আসছে। তো বতরের একবার ধরা হয়ে গেছে, সেটা শেষ, এখন আবার ফুলে এসে অল্প কিছু ধরছে গাছে। তা আমি সেখান থেকে একটাই খেয়ে দেখলাম। আর আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে তার পরের দিন সকালে বাজার থেকে একটা ব্রয়লার মুরগি আনা হয়েছে, সেটা এখন রান্না করব। দেখে আমি কেটে পরিষ্কার করে নিয়ে আসছি, এখন রান্না করব। এদিকে আমার ভাত রান্না করা হয়ে গেছে, এখন মুরগির মাংসটা আমি রান্না করে নিব। এদিকে পরিমাণ মতন সব মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিতেছি। আর বরাবর সবসময় আমি যেরকমভাবে রান্না করি মাংস সেইভাবেই রান্না করতেছি, নতুন কোনো আইটেমভাবে রান্না করি না। অনেকে আছে অনেক রকমভাবে রান্না করে, হাতে মাখিয়ে রান্না করে, এইভাবে করে ওভাবে করে, আমি একইভাবে রান্না করি, তেলের উপরে সব মশলা দিয়ে কষিয়ে তারপরে রান্না করি। আমার কাছে কোনো আইটেম নেই, যেভাবেই রান্না করি না কেন। আর এদিকে বাজার থেকে আনা হয়েছে ডাঁটা শাক। এটা ডাঁটাও মনে করেন খাওয়া যাবে, শাকটা এত নরম বলার মতো না, ধরার সাথে সাথে আগা ভেঙে যেতেছে। এই ডাঁটাগুলো মনে করেন বইয়ের মতো ডাল দিয়ে রান্না করেন বা ছোটো মাছ দিয়ে ভাজি করে রান্না করেন, তা তো মজা লাগবে। আর এই শাকগুলো তো আরও মজা লাগে। তাই এই তো ডাঁটার থেকে আমি শাক সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই ডাঁটা দিয়ে আমি কালকে রান্না করব, মাছ দিয়ে রান্না করি বা ডাল দিয়ে লতির মতো রান্না করি করব। আর এখন এই শাকটাও আমি ধুয়ে নিয়েছি, এখন এগুলো কেটে নিব, কেটে আমি শাকটা রান্না করব। আজকে ডাঁটা দিয়ে ডাঁটা রান্না করব না, শাকই রান্না করব। এদিকে শাকের জন্য আমি পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। আর চুলায় কড়াইটা ধুয়ে দিয়ে দিয়েছি, যেহেতু এই কড়াইতে মাংস রান্না করা হয়েছে সেই কড়াইটাই ধুয়ে আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন রান্না করে নেবো শাক। ডাঁটা শাকটা অনেক নরম, যে সময় আমি কাটছি মনে হয় কি বটির মাথায় ধরার সাথে সাথেই একেবারে কেটে যায়, এত নরম শাক। আর এই তো দেখেন কড়ই ভর্তি শাক দিছি, পানি গলে কতটুকু হয়ে গেছে। ভালো শাক হলে কিন্তু গলে বেশি আর অল্প হয়ে যায় বেশি, আর বতি শাক হলে ওগুলো ওটা।